চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণা মিসিং, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওর মায়ের ছদ্মবেশ ধরে কেউ এসেছিল, বিশ্বাস করছিল না অপর্ণার মা, ভাবছে আর্য স্যার মিথ্যে কথা বলছে। গ্রামবাসীরা যখন বলেছে তখন বিশ্বাস করেছে। অপর্ণাকে খুঁজতে কিঙ্কর আর আর্য গেছে, কোথায় খুঁজবে বুঝতে পারছে না। এদিকে অপর্ণার জ্ঞান ফিরে এসছে। সেই মহিলা কোনো এক ম্যাডামকে জানাতে গেছে যে নিয়ে চলে এসছে মেয়েটিকে। ওখানে মেঘরাজকে দেখেছি, তাকেও আটকে রেখেছে। অপর্ণার খোঁজ চেয়েছিল, অত্যাচার করছে ওর ওপর। টাকা পেয়েছে সেই মহিলাটা। অপর্ণাকে যখন আনতে যাবে, অপর্ণা আঘাত করেছে এই কিডন্যাপারকে, তার মুখোশ খুলে ফেলেছে। এই কথাটা যখন সেই ম্যাডামকে জানাতে গেছে, সে মেরে ফেলেছে। এদিকে মেঘরাজও পালিয়ে গেছে। আর্য খুঁজতে খুঁজতে চলে এসছে অপর্ণার কাছে। ওকে ইঞ্জেকশান দিয়ে অজ্ঞান করে দেওয়া হয়েছিল, ফিরিয়ে এনেছে ওর মায়ের কাছে। ওর মা আর অপর্ণাকে আর্য স্যারের সাথে মিশতে দেবে না বলেছে। যতবার ঝামেলা হয়েছে এই আর্য স্যারের জন্য, কিন্তু কিঙ্কর রেগে গেছে, বলেছে আপনার মেয়েকে কে বলেছিল মাধবপুর আসতে রাতের অন্ধকারে, ওর জন্যই যত ঝামেলা হয়। এই নিয়ে ওদের মধ্যে বড় সমস্যার সৃষ্টি হয়েছে। আর্য বলেছে আমি অপর্ণাকে ছাড়াই বাঁচবো না, আর আপনার মেয়েও তাই, এটা তো বিশ্বাস করেন। কী হবে দেখতে থাকবো।